হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Welcome to Nitur Prithibi vlog. আমি তোমাদের নিতু। শুরু করছি নতুন আরেকটা দিন, আরেকটা সকাল। আজকে সকাল সকাল হাজব্যান্ড যখন বাড়িতেই আছে তখন দেখতে পাচ্ছি ছাদ থেকে সে নিয়ে এসছে তার প্রিয় ছাদ বাগান থেকে কলমি শাক। যারা নিয়মিত আমার ব্লগ বা ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমার হাজব্যান্ডের আমি ছাড়া আরেকটা ভালো লাগা জায়গা আছে, সেটা হচ্ছে অবশ্যই তার গাছ আর গাছের প্রতি প্রেম। তো সেই গাছের প্রতি প্রেম থেকে আমাদের বাড়িতে খুব সুন্দর একটা ছাদ বাগান করেছে, আর সেখানে আমরা কিন্তু অর্গানিক নানা রকম শাক সবজি খাই বা পাই আর কি। ওখান থেকে ফুল, ফল, শাক, তার মধ্যে কলমি শাকটাও আছে। তো সে সকাল সকাল নিয়ে এসছে আর এসে আমার সঙ্গে একটু কথা বলতে শুরু করে দিয়েছে। তাই ভাবলাম ভিডিওটা আজকে এখান থেকে শুরু করা যাক, এত সুন্দর একটা মুহূর্ত। আর আমার হাজব্যান্ডের কিন্তু এই মুহূর্তটা ভীষণ স্পেশাল, কারণ তার কাছে তার ছাদের যা কিছু হোক না কেন তার তখন আনন্দে তার একবারে ঝলমল করবে আর খুব খুশি হবে যে দেখো আমি নিজে হাতে লাগিয়েছিলাম, আজকে সেটা ফল দিয়েছে। তার যে আনন্দ কি আর বলবো। তো সেটাই আমাদের বলছে এটা ওটা, দেখি সে কি বলছে একটু শোনা যাক।
মাকে দেখাতে এলাম, মা এখন সকালবেলার খাবার খাচ্ছে। মা কটা ভাতই খায় সকালে। এই রঙের ফুলে আপনি রানী, এই রানী রঙের ফুলে পুরো ছাদটা ভর্তি। এটা আমি দুটো নিয়ে এলাম, এই সাইজের ফুল আরো বড় হয়।
কি সুন্দর না?
হ্যাঁ, এর থেকে বড় হয় তো, এটা শুকিয়ে গেছে।
হ্যাঁ, পুরো ছাদ ভর্তি তো এই ফুলে।
হ্যাঁ, শুকিয়ে গেছে।
না না শুকিয়ে গেছে না, এই তুলে আনলাম মা, এত শুকিয়ে এগুলো শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। এই আমার হাতের স্পর্শে হওয়া দেখে কোনো, আচ্ছা যে জায়গাটায় হয়েছে সেটা আমি এর আগেও দেখিয়েছিলাম, ওটা প্রায় সয়েললেস এরিয়া।
কলমি শাক।
ওখানে শুধুমাত্র ওই তরি তরকারির খোসা আর ফুলবেল পাতার যাওয়া, ওই জায়গাটাতেই মাটি ছাড়াই এটা ওঠে এবং এই বর্ষায় বাড়ে বেশি। দেখো একটা পাতাতে কোনো পোকা নেই, কোনো chemical free, fresh এবং organic, total total.
Fresh, organic, full 1000% organic.
এবং এই শাকটা মায়ের আর ভাইয়ের, আমি খুব একটা ভালোবাসি বলবো না, তবে মায়ের আর ভাইয়ের খুব প্রিয়।
আর পোস্ত দিয়ে করলে আমি একটু ভালোবাসি পোস্তটা।
হ্যাঁ, ও পোস্ত দিয়ে করলে, শুকনো লঙ্কা দিয়ে করলে।
পোস্ত আছে তো, পোস্ত আছে, ঘি আছে, সবই আছে।
আজকে করবে? আজকে দরকার নেই আজকে।
তো চললো আমাদের এক পোস্ত শাক পর্ব। তো না, শাকটা আজকে করা হবে না, আগামীকালকে করা হবে। আজকে এটা অন্য কিছু বানিয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের এখন এই মাসে জাল আসলো। তোমরা যারা নিয়মিত ব্লগ দেখো তারা এটাও জানো যে আমার শাশুড়ি মায়ের শখ যে একবারে অনেক পরিমাণ চাল কিনে স্টোর করা। তো লাস্টবার তোলা হয়েছিল বোধহয় 12 বস্তা বা 11 বস্তা, সেটা শেষ হয়ে ওইদিকে এক বস্তা পড়ে রয়েছে। আর আজকে আনা হলো এই 7 বস্তা। তো আর এদিকে দেখো মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। আমি এতক্ষণ সকালবেলা থেকে সমস্ত গোছ গাছ করে দিয়েছিলাম, আলু কেটে চিকেন ধুয়ে দিয়েছিলাম, আর গতকালকের কয়েক পিস ইলিশ মাছ রয়েছে, কাঁচা মাছ, সেটা রান্না করবে। আর হবে আজকে চিকেন। আর আজকে কিন্তু আমার ভাইরা আর পিসি এ বাড়িতে খাবে। তোমরা তো লাস্ট ব্লগে দেখেছো বাংলাদেশ থেকে আমার পিসি আর ভাই এসছে।
তো দুবারই মিলেমিশে কিন্তু ওরা খাওয়া দাওয়া করছে, কখনো বাড়িতে কখনো এ বাড়িতে। তো যাই হোক, আমার তো শ্বশুরবাড়ি, আমার তো উচিত তাদের নিমন্ত্রণ করে খাওয়ানো। আর রাত্রেবেলা কিন্তু পিসি আর ভাই এই বাড়িতেই থাকছে, মানে ঘুমোচ্ছে আর কি। তো সব কিছু মিলেমিশেই চলছে। আর তার মধ্যে চলছে প্রচুর ঘোরাঘুরি, এর জন্য আমার ব্লগ মাঝে মাঝে মিস হয়ে যাচ্ছে, সময় করে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে ফ্রি ছিলাম, ভাবলাম এডিটটা করে ফেলি। আর ভাইরা বেশ কিছুদিন থাকবে আমাদের বাড়িতে, প্রায় 15 দিনের মতো, সুতরাং অসুবিধার কিছু নেই, যতটুকু পারবো ততটুকু ভিডিও শেয়ার করবো নিশ্চয়ই। তো এখন এদিকে মা চিকেনটা বসিয়ে দিল। আমি সমস্ত কিছু আগেই সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, মশলা টশলা কেটে সমস্ত গোছানো হয়ে গেছে। কাজের মতো তো সবটা শেয়ার করা যায় না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। তো এদিকে রান্নাবান্না হবে, তাছাড়া আমার অন্যান্য কাজও রয়েছে, যেহেতু লাঞ্চ করবে পিসির আজকে বাড়িতে, তাই সমস্ত কাজ তাড়াতাড়ি করে এগিয়ে গুছিয়ে নেব। আর এই দেখো, আগেই বললাম আজকে কলমি শাকটা করা হবে না, কারণ মা একটা অন্য কিছু প্রিপারেশন করেছে। সকালে কেটে দিয়েছিলাম। এটা হচ্ছে খারকোল, অনেকে ঘ্যাটকোলও বলে। তো খারকোল পাতা, রসুন, কাঁচা লঙ্কা, তারপর কালো জিরে দিয়ে ভেজে দিয়েছে। এখন আমি এটাকে শিলনোড়াতে বাটবো। আর জানো তো, এই ধরনের বাটাবুটিগুলো মিক্সিতে কিন্তু খুব একটা ভালো হয় না, টেস্ট ভালো লাগে না একদম। তাই চেষ্টা করি যখন এই ধরনের স্পেশাল বাটাবুটি কিছু হয় তখন নিজে হাতে শিলনোড়াতে বাটতে। তো ওদিকে তো মা রান্নাবান্না করছে, তো সেই ফাঁকে আমি চলে আসলাম ওপরে, কিছু কাজকর্ম সেরে ঘর দুয়ার মুছে স্নান সেরে চলে আসলাম একেবারে ছাদে। এখন তুলবো ফুল। আর এই ফাঁকে কিন্তু পান্তু, পিসি, ভাই সবাই চলে এসছে আমাদের বাড়িতে, পুজো করবো। আমাদের রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, যেহেতু আমি আবার অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেছি, তো এই ফাঁকে সমস্ত কাজ আমাদের কমপ্লিট। তো একটু পরে পিসিদের দেবো খেতে, তো তার আগে ফুলটা তুলে নিই। আর জানো তো, এই বর্ষাতে সবথেকে যেটা উপকার করে আমাদের বাড়িতে ছাদ বাগানে, আমাদের তো গরমকালে 2-3 বার করে জল দেওয়া হয় গাছে, আর এমনি সময় একবেলা করেই দেওয়া হয়, কিন্তু তবুও বর্ষার যে ন্যাচারাল জলটা সেটা পেলে ছাদের গাছগুলোকে একেবারে প্রাণবন্ত করে দিয়ে চলে যায়, যেটা দেখলে না মনটা একেবারে জুড়িয়ে আসে। এই ছাদের প্রত্যেকটা গাছ আমার হাজব্যান্ডের হাতে লাগানো, ওর শখের ছাদ বাগান। কিন্তু বলতে পারো যে এই শহরের ইট পাথরের দুনিয়ায় আমার এক টুকরো সবুজ জগৎ, যেখানে আসলে আমি আমার নিজেকে ফিরে পাই, আমার প্রাণ মন একদম ভালো হয়ে যায় এক মুহূর্তেই। তো যাই হোক, অনেকগুলো ফুল, বেলপাতা, তুলসী পাতা সমস্ত তুললাম, চলে আসলাম নিচে। এখন দেবো ঠাকুরকে একটু পুজো। আর আজকে না একটুখানি ও লাড্ডু নিয়ে এসেছিলো। আজ কিন্তু কোনো স্পেশাল দিন না, তবু লাড্ডু নিয়ে এসেছে, কারণ কি জানো তোমরা সবাই, আমার ঘরে তো ছোটো গোপাল রয়েছে, তো এর জন্যে রোজ না হোক মানে দু একদিন ছাড়া ছাড়াই ওকে স্পেশাল কোনো খাবার দেওয়ার চেষ্টা করি, একটু ঘুরিয়ে ফিরিয়ে, নাহলে বাচ্চা মানুষ তো মন খারাপ করে আর কি, আমাদেরই ভালো লাগে না। আর এই দেখো বাটির মধ্যে সমস্ত ছাদ থেকে তোলা ফুল, তবে আমি সব ফুল তুলিনি জানো তো, অর্ধেক গাছে ছেড়ে দিয়েছি, অনেক সময় লেগে যেত না হলে, তো তাতেই এক বাটি পরিপূর্ণ হয়ে গেছে। আর এখন আমার সঙ্গে রয়েছে আমার পান্তু সোনা, যখন ও বাড়িতে কেউ বেড়াতে আসে আর আমরা খেতে নিমন্ত্রণ করি, তখন কিন্তু পান্তু দীপনও সাথে সাথে নিমন্ত্রিত হয়। আজকে দীপন ছিল না, শুধু পান্তু এসেছিলো। সে এখন আমাকে সাহায্য করছে ঠাকুরের প্রসাদটা বেড়ে দিতে। এই দেখো লাড্ডু, গোপালের প্রিয় খাবার, তো সেটা আগে দেবো, তারপর সবাইকে ঠাকুরকে দেবো। চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার কথা বলছি।
ঠিক ভাইয়ের। ওলি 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 বাবা, ওলি বাবা, ওলি বাবা। হ্যাঁ দাও, বলো খা, জল দিচ্ছি না। এটা মাম দি দাও আদর করে। ব্যাস। এই দেখো আমি চলে আসলাম এখন নিচের ঘরে। আর আমি এসে দেখতে পাচ্ছি আমি আসার অপেক্ষা মা করেনি, মা আগেই খাবার দাবার বেড়ে রেখেছিল, মানে পিসিরা আস্তে আস্তেই বাড়তে শুরু করেছিল। তো আমি আস্তে আস্তে মা পিসিদের দিয়েও দিয়েছে খাবারটা। তো আমি এসে সবাইকে একটু প্রসাদ দিচ্ছি, তারপর আমরাও পরে বসবো আর দেখি পিসিদের কী কী লাগে। তারপর পান্তকে খাওয়াতে হবে একটুখানি, তারপরে আমরা পরে বসবো। তো এখানে আমার ভাই আর পিসি বসে খাচ্ছে। আর আজকে একদম সিম্পল হয়েছিল মেনুটা, ডাল হয়েছিল, খারকোলের পাতা বাটা, ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল, আর হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে মেনু হয়েছিল। আর এই দেখো আমি বসে পড়লাম এখন ভাইয়ের কাছে। মা বলে গেল তুই বসে দেখ কী কী লাগে, আর আমি একটু বসে বসে প্রসাদ খাচ্ছি আর দেখছি ভাইদের আর কি লাগে।
এই পাশে দাঁতটা এরকম ফাঁকা লাগছে কেন? নড়ছে তাই এদিকে সরে গেছে।
মাম তাকা, ভাই তাকা। তো পিসিদের খাওয়া হয়ে গেল, আমি সেভাবে পান্তকে খাইয়ে দিলাম। আর এখন বসে গেছি দেখো আমরা লাঞ্চ করতে। আর এই দেখো ইলিশ মাছ ভাজা, সেটাও ভাগ বাটোয়ারা চলছে। আসলে কি আমার হাজব্যান্ড না একদম ছোটো ইলিশ মাছ খেতে পারে না। আর এই মাছগুলো গতকালকে আনা হয়েছিল, মাঝারি সাইজের, খুব ছোটো না আবার খুব বড়ও না, তবুও যেন ও খেতে পারে না। আসলে বোঝোই তো, মায়ের প্রথম সন্তান হলে যেটা হয় সব কিছুতে একটু বেশি বেশি আর কি কেয়ারিং ব্যাপার থাকে, আহ্লাদি টাইপের। তো ও এখনও বড় হলো তাতে কী হয়েছে, ও এখনও মার কাছে ছোটোই আছে। একবার বলেছে মা আমি এইভাবে খেতে পারবো না, ভেজে দেবো এক টুকরো। তার জন্য সে মা ভাজা রেখেছে, ওর কালকে খেয়েছে আবার আজকেও ভাজা রেখেছে, আর আমরা সবাই ঝোল খাবো। তাই মার সঙ্গে কী মজা করছে আর বলছে। তো সেই ওর মাছের পিস থেকেই আবার একটুখানি আমাকে ভেঙে দিচ্ছে, যেহেতু আমিও খেতে ভালোবাসি তাই। আর দেখো কি একটা যেন বলছে আর মায়ের সমানে পেছনে লাগছে। এভাবেই চলে আমাদের সারাদিন, দুই ছেলে সমান তালে মায়ের পেছনে লাগে, এটা ওটা বলে আর হাসায়। তো এই দেখো ফিরে আসলাম আবার সন্ধ্যাবেলায়। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর পিসিরা আবার চলে গেছিলো ও বাড়িতে, এখন সন্ধ্যাবেলায় আবার এসছে। তো হাজব্যান্ড একটু বাইরে থেকে খাবার নিয়ে এসছে, চাউমিন, মিক্সড চাউমিন নিয়ে এসেছিলো, খুব সুন্দর হয়েছিলো খেতে চাউমিনটা। তো আমার মা বাবাও এসছে। আর প্রায় দিন সন্ধ্যাবেলা এখন বাবা মা এ বাড়িতে আসে, কারণ কি কীর্তন গান চালিয়ে দিই তো ল্যাপটপে, সেটা দেখে বসে বসে। আমার বৌদি দীপন সবাই এসছে আর কি, তো পান্তুও এসছে। সন্ধ্যাবেলা খুব সুন্দর সময়টা কাটিয়েছি আমরা একসাথে। আর দেখো আমার বাবা বসে বসে কীর্তন গান শুনছে আর একা একা কাঁদছে, এই করবে রোজ আসবে আর কান্না করবে। তো যাই হোক, আর এই দেখো এখানে ভাই নিয়ে এসেছিলো গিফট, প্রতিবারই ও গিফট নিয়ে আসে, আসে আর গিফট নিয়ে আসবে আমাদের জন্যে। এবার নিয়ে এসছে আমার হাজব্যান্ডের জন্যে, গতবারও নিয়ে এসেছিলো এবারও নিয়ে এসছে, তো সেটা এখন ওকে দিচ্ছে। তো তার মধ্যে দিয়েই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। এখন দিনগুলো খুব সুন্দর করে কাটবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, সবাই সঙ্গে থেকো।